স্ট্রোক করার পরে প্যারালাইজড রোগীর হাত এবং পা, বিশেষ করে ডান পাশ অথবা বাম পাশ অবশ হয়ে যায়। therapy সেন্টারে কিছুদিন therapy দেওয়ার পরে আর দেন না। ইকোনমিক্যাল সমস্যা থাকতেই পারে প্রত্যেকটা মানুষের। তার মানে যে এক্সারসাইজ করাবেন না, ব্যায়াম করাবেন না, রুগীকে বাসায় ফালাই রাখবেন তা ঠিক না। আজই এক্ষুনি ব্যায়াম শুরু করেন, দুই বেলা তিন বেলা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যায়াম শুরু করেন। এবং আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম এটা হচ্ছে এক্সারসাইজ মিনি প্যাডোসাইকেল। প্যাডোসাইকেলটা কেন গুরুত্বপূর্ণ স্ট্রোক প্যারালাইসিসের, একটু ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই প্যাডোসাইকেলটা হচ্ছে হাত এবং পায়ে এক্সারসাইজ করার জন্য, বিশেষ করে হাতের শোল্ডার জয়েন্ট থেকে শুরু করে একদম মানে স্ক্যাপুলা থেকে শুরু করে পুরো হাতের এক্সারসাইজের জন্য এই সাইকেলটা খুবই গুরুত্বপূর্ণ এবং পুরো পায়ের, সম্পূর্ণ পায়ের এক্সারসাইজের জন্য এই সাইকেলটা খুবই গুরুত্বপূর্ণ। এই সাইকেলটা দিয়ে আপনি দুইটা পা এবং দুইটা হাত, চারটা হাত পায়ের ব্যায়াম করতে পারবেন এবং খুবই সহজ, অল্প টাকায় আপনি বাসায় এই এক্সারসাইজগুলো করতে পারেন। যারা বিশেষ করে ডায়াবেটিসের রোগী, হাঁটাচলা করতে হয়, সাইকেলিং করতে হয়, তারাও এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এবং এই প্রোডাক্টের মধ্যে ইলেকট্রিক একটা প্রোডাক্ট আছে, আপনি চাইলে ভিডিও শেষে দেখে আসতে পারেন। প্রোডাক্টটা সংগ্রহ করতে স্ক্রিনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।